নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবার এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে রেখেছি 300 গ্রাম মতো, এটা ছিল বাগদা চিংড়ি। বাগদা চিংড়ি মাছটাকে খোসা ছাড়িয়ে রেখেছি এখানে। আজকের এই মাছটাকে দিয়ে তৈরি করব রেস্টুরেন্টের মতো না, তাদের থেকেই ভালো হবে একটা চিলি প্রন করে দেখাবো আপনাদের সামনে। তাহলে মাছগুলোকে তো খোসা ছাড়ানো হয়ে গেছে, এখন কি করবো, এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণটাকে দিয়ে দেব। এই লবণটা দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দেব সামান্য একটু হলুদ দেব। আর এখানে দিয়ে দেবো, এটাতে আমি গোলমরিচটা গুঁড়ো করে রেখেছি, এই গোলমরিচটা এর মধ্যে দিয়ে দেবো গুঁড়োটা। এই শীতের দিনে এই খাবারটা একেবারে চটপটা হবে একেবারে বন্ধুরা, একবার বানাতে পারলেই না খেতে এত মজা হবে না। এবারে এটাকে আমি এইভাবে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ রেখে দেবো। বাটিটা সরে যায় না, এক হাত দিয়ে ক্যামেরাটা নিয়ে ভিডিওটা করি তো, এই জন্য ধরতে না পারলেই অসুবিধা হয়ে যায়। এভাবে এটাকে আমি মিশিয়ে কিছুক্ষণ রেখে দেবো, 4-5 মিনিট মতো এভাবে আমি রেখে দেবো এটাকে, চিংড়ি মাছটাকে। এখন আমি এই চিংড়ি মাছটার মধ্যে দিয়ে দেবো, এখানে রেখেছি একটা ডিম, এই ডিমটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ, এই বড় চামচের 1 চামচ ময়দা দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এই কর্নফ্লাওয়ারটা দিয়ে এটাকে আমি ভালো করে এইভাবে আমি মিশিয়ে নেব, খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। এই ম্যারিনেট করা চিংড়িটার মধ্যে দিয়ে দেব এই বড় চামচের এতটা আদা, আর এখানে দিয়ে দেবো বড় চামচের এই 1 চামচ রসুন দিয়ে দেবো। দিয়ে এটার সঙ্গে ভালো করে এটাকে সুন্দর করে মিশিয়ে নেব, চিংড়ি মাছটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমি যেভাবে রান্নাগুলো করি বন্ধুরা, এইভাবে দেখে দেখে করবেন, দেখবেন অতিরিক্ত কোনো মশলা না, কম মশলা দিয়ে কত সুন্দর রান্নাগুলোতে কত ভালো লাগে খেতে। অনেকে আছেন না অতিরিক্ত মশলা দেয়, খেয়ে অত মশলা খেলে কি হবে, শরীরই তো তারও খারাপ হবে। এই জন্যে বলি এরকম সহজভাবে রান্নাগুলো করবেন দেখে দেখে, দেখবেন কতটা সহজে হবে আর খেতেও এরকম খুব স্বাদ লাগবে।
এইভাবে মিশিয়ে রেখে দিলাম। এবারে কড়াতে তেলটাকে গরম করে নেব। কড়াতে তেল দিয়েছি, তেলটি গরম হয়ে গেছে। এখন ওটার মধ্যে আমি এই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এভাবে একটা একটা করে দিতে হবে, দিয়ে লাল করে ভাজতে হবে। যে সমস্ত বন্ধুরা আমার নতুন, তাদেরকে বলছি যে এইভাবে রান্না করে খাবেন, দেখবেন কত সহজে রান্নাটা করতে পারবেন। এভাবে দিয়ে সব মাছগুলোকে এক এক করে ভেজে তুলে নেব। শীতের দিনে এরকম খাবার বন্ধুরা খেলে ঠান্ডা তো একদম কাছে ঘেঁষতে পারবে না। বেশি সময় লাগবে না ভাজতে। এবারে এটাকে আমি উল্টে দেবো। এইভাবে এইভাবে একটা একটা করে উল্টে দেবো। উল্টে এটাকে তুলে নেবো ভেজে। এই চিংড়িগুলো ভাজি হয়ে গেছে। এখন আমি এগুলোকে এইভাবে তুলে নেব। বেশি ভাজি করা লাগবে না, একটুখানি ভাজি করলেই এটা হয়ে যাবে। এগুলো হয়ে গেছে। এবারে বাকি চিংড়িগুলো আমি এইভাবে ভেজে নেব। সবজিগুলোকে আমি কেটে নেব, এই কিউব কিউব করে কেটে নেব। সবজিগুলোকে এইভাবে কিউব করে কেটে নিয়েছি, এইভাবে পেঁয়াজটাকে এইভাবে কেটেছি। আর এখানে এটা আছে পেঁয়াজের গাছটা। এই যে কড়াইটাতে তেল দিয়েছি, দিয়েছে তেল দিয়ে চিংড়ি মাছটাকে ভেজেছি, ওই তেলটাকে কড়াতে দিয়েছি। এখন এই তেলটার মধ্যে দিয়ে দেবো এখানে এই রসুন দিয়ে দেবো, এক চামচ মতো আদা দিয়ে দেবো আদা, আর দিয়ে দেবো এক চামচ মতো রসুন। রসুন এটাকে ভালো করে একটুখানি ভেজে নেব।
এরকম একটু লাল করে ভাজি হয়ে গেলে এর মধ্যে রেখেছি, এখানে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো কিছুটা, আর দিয়ে দেবো এখানে লবণ দিয়ে দেবো। দিয়ে এখানে রেখেছি এতটা লঙ্কা, এই লঙ্কাটাকে দিয়ে দেবো। আর এখানে তিনটে শুকনো লঙ্কা রেখেছি, এই লঙ্কাটা দেবো, এই শুকনো লঙ্কাটা দিয়ে ভালো করে এটাকে মশলাটার সঙ্গে নেড়ে নেবো। তারপর এখানে দেবো, এখানে আছে পেঁয়াজ আর তিন রকমের বেল পেপার, এটাকে দেবো। আর এখানে পেঁয়াজের গাছটার এই নিচের অংশটাকে প্রথমে দেবো, দিয়ে ভালো করে একটুখানি নরম করে সবজিটাকে একটুখানি নরম করে নেবো এটাকে। এখন এখানে দিয়ে দেবো আমি এক চামচ মতো ডার্ক সয়া সস দিয়ে দেবো। এটা দিলে কি হবে, খুব স্বাদ হবে, টেস্টি। এটা দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো এই টমেটো কেচাপ দিয়ে দেবো এর মধ্যে। এটা বড় টেবিল চামচের এক চামচ এখানে দিয়ে দেবো। বন্ধুরা, একবার বানিয়ে ফেলতে পারলে শীতের দিনে যা লাগবে না, একেবারে ইয়াম্মি একদম। এবারে এই ভেজে রাখা প্রনগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে নেবো, এটার সঙ্গে মিশিয়ে নেবো ভালো করে। মিশিয়ে নিয়ে এতে সামান্য একটুখানি আমি জল দিয়ে দেবো, অল্প একটু জল দিয়ে দেবো এটাতে, একটু সিদ্ধ হতে লাগবে তো। দিয়ে একটুখানি এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। মিশিয়ে নিলাম এখানে। এই চিলি প্রনটা আমার হয়ে গেছে। এখন এখানে আমি রেখেছি কর্নফ্লাওয়ার এক চামচ, এটাকে আমি গুলেছি জলের সঙ্গে, এটাকে এখন এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে তাহলে ঝোলটা কি হবে, একদম এক্ষুনি ঘন হয়ে যাবে, একেবারে খুব সুন্দর গ্রেভিটা হবে।
এই হয়ে গেল। এখন এটাকে আমি নামিয়ে নেব। চিলি প্রন আমার পুরো রেডি একেবারে। দেখুন, রেস্টুরেন্টকেও হার মানাবে বন্ধুরা। এভাবে আপনারা বানিয়ে খাবেন। এটাকে আমি এখন নামিয়ে নেব। এই নামানোর আগে এখানে আমি এই পেঁয়াজের কুচিটাকে দিয়ে দেবো, গাছের কুচিটা এখানে দিয়ে দেবো, দিয়ে এটার সঙ্গে মিশিয়ে নিয়েই নামিয়ে নেব। দেখলেন তো বন্ধুরা, কত সহজ পদ্ধতিতে এবং কম সময়ে বানিয়েছি চিলি প্রন। এইভাবে আপনারা বানাবেন, একদম অন্যরকম স্বাদ একেবারে। এইভাবে বানিয়ে খাবেন। আর এরকম সহজ পদ্ধতিতে রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর শীতের দিনে এরকম গরম গরম এই খাবারগুলো বানিয়ে খাবেন, তাহলে সর্দি কাশি হবে না। বাচ্চাদের খাওয়াবেন, নিজেরাও খাবেন। আর এইভাবে আমার পাশে থাকবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।